আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেশ অথবা বিদেশে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব বর্তমান বাজারে রড এবং সিমেন্টের সর্বশেষ আপডেট। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আজকে প্রথমেই জানিয়ে দেব আজকের রডের বাজার মূল্য কত যাচ্ছে। ফেমাস স্টিল বিক্রি হচ্ছে ৮৪,৫০০ টাকা প্রতি টন। সীমা স্টিল বিক্রি হচ্ছে ৮৭,০০০ টাকা প্রতি টন। KSRM ছিল ৮৮,৫০০ টাকা প্রতি টন। MSW still বিক্রি হচ্ছে ৮৪,৫০০ টাকা প্রতি টন। SAS বিক্রি হচ্ছে ৮৫,০০০ টাকা প্রতি টন। রহিম স্টিল ছিল ৮৬,০০০ টাকা প্রতি টন দরে আজকের খুচরা বাজারে। BSRM still বিক্রি হচ্ছে ৯২,০০০ টাকা প্রতি টন। RRM বিক্রি হচ্ছে ৮৬,০০০ টাকা প্রতি টন। AKS still বিক্রি হচ্ছে ৯০,০০০ টাকা প্রতি টন দরে আজকের খোলা বাজারে। সোমা স্টিল বিক্রি হচ্ছে ৮৪,৫০০ টাকা প্রতি টন। ASBRM বিক্রি হচ্ছে ৮৪,৫০০ টাকা প্রতি টন। SS still বিক্রি হচ্ছে ৮৪,০০০ টাকা প্রতি টন দরে আজকের বাজারে। GPH still বিক্রি হচ্ছে ৮৯,০০০ টাকা প্রতি টন। BSI still বিক্রি হচ্ছে ৮৪,৫০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ছিল ৮৮,০০০ টাকা প্রতি টন দরে আজকের বাজারে। এস আলম স্টিল বিক্রি হচ্ছে ৮৬,৫০০ টাকা প্রতি টন। SSRM still বিক্রি হচ্ছে ৮৫,০০০ টাকা প্রতি টন। রানী স্টিল ছিল ৮৫,০০০ টাকা প্রতি টন। মেট্রো স্টিল বিক্রি হচ্ছে ৮৪,০০০ টাকা প্রতি টন। CSRM বিক্রি হচ্ছে ৮৪,৫০০ টাকা প্রতি টন। আনোয়ার স্টিল বিক্রি হচ্ছে ৮৭,০০০ টাকা প্রতি টন দরে আজকের বাজারে। PSRM বিক্রি হচ্ছে ৮৪,০০০ টাকা প্রতি টন। PHP still বিক্রি হচ্ছে ৮৭,০০০ টাকা প্রতি টন। HKG still বিক্রি হচ্ছে ৮৪,০০০ টাকা প্রতি টন। এবং সবশেষে আছে RSRM বিক্রি হচ্ছে ৮৬,০০০ টাকা প্রতি টন দরে আজকের বাজারে। বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে রডের বাজার মূল্য। এখন জানিয়ে দেবো আজকের সিমেন্টের দামগুলো কেমন যাচ্ছে। প্রথমেই আছে রয়্যাল সিমেন্ট ৫১০ টাকা প্রতি বস্তা দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। ক্রাউন সিমেন্ট বিক্রি হচ্ছে ৫৪০ টাকা প্রতি বস্তা। জাপান বাংলা সিমেন্ট ছিল ৫১০ টাকা প্রতি বস্তা। ফ্রেশ সিমেন্ট বিক্রি হচ্ছে ৫১০ টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট বিক্রি হচ্ছে ৫১০ টাকা প্রতি বস্তা এবং হোলসিম সিমেন্ট বিক্রি হচ্ছে ৫৬০ টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট বিক্রি হচ্ছে ৫০০ টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট বিক্রি হচ্ছে ৫৪০ টাকা প্রতি বস্তা এবং শাহ সিমেন্ট বিক্রি হচ্ছে ৫৩০ টাকা প্রতি বস্তা। মীর সিমেন্ট বিক্রি হচ্ছে ৫৩০ টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট ৫১০ টাকা প্রতি বস্তা এবং প্রিমিয়ার সিমেন্ট বিক্রি হচ্ছে ৫১০ টাকা প্রতি বস্তা ধরে আজকের খুচরা বাজারে। স্ক্যান সিমেন্ট বিক্রি হচ্ছে ৫৬০ টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট বিক্রি হচ্ছে ৫৩০ টাকা প্রতি বস্তা এবং গাজী সিমেন্ট বিক্রি হচ্ছে ৫১০ টাকা প্রতি বস্তা ধরে আজকের বাজারে। অ্যাঙ্কর সিমেন্ট বিক্রি হচ্ছে ৫৩০ টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট ৫০০ টাকা প্রতি বস্তা এবং ইনসি সিমেন্ট বিক্রি হচ্ছে ৫২৫ টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট বিক্রি হচ্ছে ৫৩০ টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে ইস্টার্ন সিমেন্ট, যেটা ৫১০ টাকা প্রতি বস্তা দরে বিক্রি হচ্ছে আজকের খুচরা বাজারে। প্রিয় দর্শক, এই ছিল আজকের খুচরা বাজারে সিমেন্টের সর্বশেষ আপডেট বাজার দর।
স্থান ভেদে বন্ধুরা দামের কিছুটা তারতম্য হতে পারে। প্রতিদিন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।